বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। পোশাক শ্রমিক রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে বৃহস্পতিবার তার বিরুদ্ধে ডিএমপির আদাবর থানায় মামলাটি দায়ের করা হয়। সাকিব আল হাসানকে মামলার আঠাশ নম্বর এজাহারের নামীয় আসামি করা হয়েছে। এর প্রতিবেদনে লেখা পর্যন্ত তার বিরুদ্ধে পর্যন্ত গ্রেপ্তারি পরোয়ানা জারি খবর পাওয়া যায়নি। পরোয়ানা জারি হলে সেক্ষেত্রে তাকে বাংলাদেশে ফিরলে গ্রেপ্তার করতে পারে পুলিশ। এখন প্রশ্ন হলো, হত্যা মামলা আসামি হয়ে সে কি জাতীয় দলে খেলোয়াড় হয়ে থাকতে পারবেন? আইসিসির নিয়ম অনুযায়ী কোনো ক্রিকেটার যদি ক্রিমিনাল মামলায় দোষী প্রমাণিত হয় তাহলে বোর্ডের সাথে সকল প্রকার চুক্তি থেকে তাকে বহিষ্কার করতে হবে। সাকিব আল হাসান যেহেতু এখনও দোষী প্রমাণিত হয়নি, সাকিব দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত জাতীয় দলে খেলা যেতে পারবেন। উল্লেখ্য, পোশাক শ্রমিক রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবেই বৃহস্পতিবার ডিএমপির কার্যালয়ে মামলাটি দায়ের করেন রুবেল রুবেলের বাবা।